সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন হয়তো যে আমরা কি বিষয়ে ভিডিও দিব। আজকে আমরা ভিডিও দিব যে আপনারা পুরুষ গাছের পরাগরেণু কিভাবে সংগ্রহ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি একটি চিহ্নিত পুরুষ গাছ। এখানে এবার তিনটি বাঁধা এসেছিল, গতবার চারটি ছিল, এবার তিনটি। এখানে একটি, এখানে একটি, দুইটি এবং এইদিকে একটি। এই বাধাটা কিন্তু অলরেডি ফেটে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা কিভাবে সংগ্রহ করি আপনাদের দেখাবো। যে দেখুন, অলরেডি এর পাউডারগুলো এই যে বোঝা যাচ্ছে, দেখুন বোঝাই যাচ্ছে যে এর মধ্যে পরাগরেণুগুলো। এখন আমরা এটা কেটে নিব। এর এখানে দেখুন এই যে পরাগরেণুগুলো দেখাই যাচ্ছে খোলসে। চলুন আগে আমরা এটা কেটে নিই। দর্শক, আমরা সংগ্রহ করলাম ফুলটি। দেখুন সংগ্রহ করতে কত পরিমাণ পাউডার আমার হাতেই লেগে গেছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ পাউডার। তো এগুলো স্ত্রী গাছে পরাগায়ন করতে হবে। স্ত্রী গাছে পরাগায়ন করলে সেখান থেকে আমরা ফল পাবো। তো চলুন বাধাটা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এই যে বাধাটি, এর পরাগরেণুগুলো দেখুন পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি সেফটির খাতিরে এটা সরাসরি পলিথিনে ঢুকাই নিয়েছি, কারণ না হলে প্রচুর পরাগরেণু নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে। জানেন এগুলো একেবারে আটার মতো মিহি, এজন্য পাউডারের মতো আর কি, সেক্ষেত্রে এগুলো উড়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো পরাগরেণু আসলে পাড়তে গিয়েই পড়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, বা এদিকে দেখুন প্রচুর। আর যদি আমরা এখানে এইটাতে লক্ষ্য করি আপনাদের, দেখুন এখানে কত পরাগরেণু দেখতে পাচ্ছেন। এগুলো আসলে স্ত্রী খেজুর গাছে আমাদের বাধার মধ্যে দিতে হয়, যার ফলশ্রুতিতে আমরা সেখান থেকে ফল পাবো আসলে। তো এটা আপনারা যখন সংগ্রহ করলেন, দেখতে পাচ্ছেন যে এই বাধাটা আমরা যে সংগ্রহ করলাম, এই বাধাটা এখন আমরা কিন্তু রোদে শুকাবো। এটা চার দিন রোদে শুকাবো। রোদে শুকিয়ে এর পাউডারটা আমরা সংগ্রহ করে নেব। রোদে শুকালে এর যতটুকু ফুল যে কয়েকটি ফোটেনি সেগুলো ফুটে যাবে এবং পরাগরেণুগুলো ঝাড়া দিলে বের হয়ে আসবে। তো এইটা চার দিন শুকানোর পর কিন্তু আমরা পরাগায়নের জন্য সেটা রেডি করে রাখবো। এটা যদি আমরা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রায় যদি আমরা রাখি, তাহলে কিন্তু আমরা দুই বছর রাখতে পারি, অর্থাৎ এই বছরের পরাগরেণু পরের বারও ইউজ করা যাবে।
তো এতটুকুই আপনাদের জানানোর ছিল। রেগুলার ভিডিও কম দিতে পারতেছি বর্তমানে, সেটার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।